আহ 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 টি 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 আহ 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 টি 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 টি। বন্ধুরা, আপনারা দেখছেন আমার টাইগার মুরগির বাচ্চা। এগুলো একদিনের বাচ্চা, এগুলো কিনে নেওয়া হয়। এগুলোকে খাদ্য হিসেবে জিরো ফিড, অর্থাৎ ব্রয়লার জিরো ফিড আর পানি। আর এগুলো সব থেকে ভালো হয় যদি আপনারা একটা ঘেরা দিয়ে সেখানে রাখেন। ঘেরা দিয়ে রাখার এখানে সুবিধা একটাই, সেটা হচ্ছে আপনার এই বাচ্চাগুলো অন্যান্য মুরগির সঙ্গে মিশবে না এবং রোগবালাই কম হবে, রোগবালাই হবে না। তো এখানে আমি আলু, মিষ্টি আলু, চাম ঘাস এবং লাউ গাছ, বিভিন্ন গাছের সঙ্গে এইটা ঘেরা দিয়ে এখানে টাইগার মুরগির বাচ্চা পালন করতেছি। আপনারা চাইলে আপনারাও বাড়ির পতিত জায়গায় এরকম করে মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন। তো এগুলোকে খাদ্য হিসেবে আমি দেই হচ্ছে ব্রয়লার জিরো ফিড, খুদ, পানি, এইসব কিছু। তো এগুলোর বয়স সাত দিন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে। সাত দিন বাচ্চার বয়স। এগুলোকে অবশ্য বাড়তি বেশি খাবার দেওয়ার আগে না, একটু খাবার দিই বাড়তি খাবার। আর এখানে যে জায়গাটা রয়েছে এখানেই এরা সারাদিন খায়, এখানেই থাকে এবং অন্যান্য মুরগির সঙ্গে থাকে না বলে এসব মুরগির বাচ্চার রোগ বালাই খুবই কম। আপনারা চাইলে আপনারা নিজেরাও এরকম করে জায়গা তৈরি করে এই টাইগার মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন। তো এগুলো খরচ কম এবং লাভ বেশি।